This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা। আর রাত আটটা মানেই হাজির ঠোঁটকাটা। রোববার ঠোঁটকাটা, আমি শুভজিৎ। আর ঠোঁটকাটা হাজির মানে সেই সমস্ত বিষয় হাজির। আর এই মুহূর্তে যে বিষয় উত্তাল এ রাজ্য, এ দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও, তিলোত্তমার জন্য বিচার এবং এই ঘটনার তদন্তে একটার পর একটা আপডেট, প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সামনে সে আপডেট আমরা তুলে ধরছি। আজ সকালেও একটা চেনা ছন্দই স্বাস্থ্য ভবনের সামনে ছিল, জুনিয়র ডাক্তারদের যে ধর্ণা কর্মসূচি, সেখানে আপনাদের নিশ্চয়ই সে ক্রোনোলজি মনে আছে। গতকালও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক তাদের ভেস্তে গিয়েছে। টানা ঘন্টা তিনেক বৃষ্টিতে তারা ভিজেছেন সেখানে, তবু গানে স্লোগানে মেজাজ কিন্তু একই রয়েছে। হ্যাঁ, বাইরের অনেকেই এসেছেন তাদের পাশে দাঁড়াতে। কি বলছেন তারা শোনাবো।
এর বিচার চাই, এর বিচার চাই।
আজ তাদের পাশে আমরাও দাঁড়াতে এসেছি, ডাক্তারদের পাশে আমরাও দাঁড়াতে এসেছি। আমাদের পাড়া মহিলারা, বাচ্চারা মিলে সবাই এসেছি, আমরা এর বিচার চাই।
চলতে থাকুক এটা তো আমরা চাই না। একটা আশার কথা এই যে দুটো দুজন ধর বাচ্চাদের জন্যেও আমাদের খুব খারাপ লাগছিল যে এত পরিশ্রম এত পরে আবার ভেঙে গেল। মুখ্যমন্ত্রীর দিকটা তো বোঝাই যাচ্ছে উনি লাইভ স্ট্রিমিং করতে কিছুতেই দেবেন না, কারণ সেখানে যেসব জিনিস ওনাকে ফেস করতে হবে সেগুলো উনি মুশকিলে পড়বেন, তাই জন্যই উনি ওটা নিশ্চয়ই চাইছিলেন না। কিন্তু ওই দুটো গ্রেপ্তার জানি না, যাই হোক যেটা হলো সেটা একটা আশার কথা, এরা একটু নতুন একটা এনার্জি আবার পেল।
গতকাল এই আন্দোলন, পাশাপাশি গতকাল রাতে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট, তা তিলোত্তমাকে ধর্ষণ করে খুনের মামলায় সিবিআই গ্রেফতার করেছে কাকে? আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এতদিন ধরে তিনি গ্রেফতার ছিলেন, আপনারা জানেন, দুর্নীতি সংক্রান্ত বিষয়। এবার এই ঘটনায় শুধু সন্দীপ ঘোষ নয়, তার সঙ্গে টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেফতার করা হয়েছে। গতকাল রাতে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ফেরার সময় এই খবর পেয়ে যান জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে ফিরতেই তাদের উল্লাসের বিস্ফোরণ হয়। তার কারণ এ খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। সেই সময়কার ছবি এবং বক্তব্য শোনাই আপনাদের।
এটি একটি প্রাতিষ্ঠানিক মার্ডার, এখানে একটা ইনস্টিটিউশনাল মার্ডার, এটা এটা প্রাতিষ্ঠানিক হত্যা। এর মধ্যে এর মধ্যে অনেক মানুষ জড়িত আছেন এবং তদন্ত যত এগোবে তত আরও আরও নাম এর সাথে জুড়তে থাকবে। আমাদের সেই ভরসা আছে, যার জন্য আমরা মাটি কামড়ে ছত্রিশ দিন ধরে আন্দোলন করছি। আমাদের এই আন্দোলনের মধ্যে কোনো রকম কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, বিভিন্ন মহল থেকে যাই প্রচার চলুক কোনো রকম উদ্দেশ্য নেই, যেটা মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন এবং সেটার আমরা তীব্র হতাশা এবং আমাদের আপত্তি জানিয়েছিলাম সেই কথায়। উনি বলেছিলেন যে বিচার নয়, এরা চেয়ার চায়। আমরা বারবার করে জানাচ্ছি আমরা চেয়ার নয়, আমরা বিচারই চাই এবং আমরা যে ঠিক পথে চলছি কাল থেকে সেটা আরও বেশি বেশি করে প্রমাণ হয়ে গেছে।
এবার দেখুন, এখনো পর্যন্ত যা সিচুয়েশন, তাহলে এক্ষেত্রে দুটো প্রশ্ন আমি আপনাদের সামনে তুলব। এক, জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলতে থাকায় সরকার কি চাপে, নাকি সরকারের কৌশলে জুনিয়র ডাক্তাররাই চাপে পড়ে গিয়েছেন? জুনিয়র ডাক্তাররা চাপে পড়ে গেলে কুণাল ঘোষকে এই অডিও ক্লিপ পোস্ট করতে হবে কেন? এ প্রশ্ন এড়াই কি করে?
আমি আমি বলছি কি কি অ্যাডভার্স জায়গা হতে পারে সেটা আমার বলে রাখা কর্তব্য। না না, সেটাই তো বলছি না, এগুলো সব বুঝতে পারছিস তো?
এটা আমাদের তরফ থেকে একটা মোরাল এন্ড এথিক্যাল রেসিপ্রোকেশন। হ্যাঁ অবশ্যই, আমার আমার তাই মতামত। এটা মনে হয়
লাইভ টেলিকাস্টের জন্য আটকে দেবো পুরো জিনিসটা,
না, লাইভ টেলিকাস্টের জন্য আটকে আছি না, দিয়েছিল সেটুকু তো দেবো।
ভিডিওগ্রাফির জন্য আটকানো যায় না। দুদিন আগে আটকালাম কেন?
কেউ আমাকে বলেছে দুদিন আগে সিএম
আজকে সিএম এসে গেছে এখানে। আজকে সিএম এসে গেছে এখানে।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়া,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
এই যে কনভারসেশন শুনতে পাওয়া গেল, এক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা কি বলছেন? তারা বলছেন যে তারা একটাই মাত্র সংগঠনের লোক নন, মানে তারা যারা যারা রয়েছেন সেখানে বেশ কয়েকটি সংগঠনের প্রতিনিধিরা রয়েছে, ফলে তাদের মধ্যে মতের ফারাক হবে, এটাই তো স্বাভাবিক। তাদের রিয়াকশন শুনুন।
এই ভিডিও পেলেন বা কি করে কি হয়েছে আমার ঠিক এক্স্যাক্টলি জানা নেই। এটা এরকম কোনো ভুল ধারণায় থাকার কোনো জায়গাই নেই, যেখানে এতজন মানুষ আছে সেখানে মতের অমিল নিশ্চয়ই হবে। কিন্তু আমরা এই মতের অমিলের প্রত্যেকে সবকটা জিনিস নিয়ে প্রত্যেক মুহূর্তে আলোচনা করছি, যে এই আলোচনার মধ্যের কোনো একটি অংশ যেখানে মনে হচ্ছে যে এক পক্ষ আরেক পক্ষের সাথে দ্বিমত পোষণ করছে, সেই অংশ তুলে ধরে যদি উনি প্রমাণ করতে চান যে এই আন্দোলন সংঘবদ্ধ নয়, তাহলে সেটা আমি সেটা যে কোনো সাধারণ মানুষ এবং আপনাদের বিচার বুদ্ধির উপর ছেড়ে দেবো যে এতে কি প্রমাণ হয় যে আমরা সংঘবদ্ধ নই, নাকি আরও বেশি করে প্রমাণ হয় যে সমস্ত আলোচনাকে একসাথে নিয়ে তারপরে আমরা কিভাবে একসাথে এগিয়ে চলি।
জুনিয়র ডাক্তাররা এই বিষয়টা নিয়ে কথা বললেও বা প্রশ্নের উত্তর দিলেও সিনিয়র ডাক্তাররা কিন্তু কুণাল ঘোষের এই পোস্ট নিয়ে কথা বলতে রাজি নন।
জানি না, তিনি জেল ফেরত আসামি, আমার আমরা তার কথার কোনো প্রতিক্রিয়া দেব না।
তবে কুণাল ঘোষ নতুন উপাধি পেয়ে গেলেন। অধীর রঞ্জন চৌধুরী বললেন তিনি মুখ্যমন্ত্রীর ঘরের শার্লক হোমস।
তো ওই জন্য তো মালটাকে বসানো হয়েছে ওখানটায় মুখ্য মুখ্য কি মুখপাত্র করে, এটাই ওর কাজ। কারণ সেই একদিন সব থেকে বেশি অভিযোগ করেছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। আর লক্ষণীয় এইটাই যে সব কিছু তার কাছেই আসবে। কে কোথায় অডিও করেছে ষড়যন্ত্রের জন্য কার কাছে আসবে? সেই নির্দিষ্ট ব্যক্তির কাছে। ডাক্তাররা কোথায় কি করবে, কার কাছে আসবে? সেই নির্দিষ্ট ব্যক্তির কাছে। শার্লক হোমস বসে আছে দিদির দলে।
এই হচ্ছে এখনো পর্যন্ত সিচুয়েশন, রিয়াকশনস। এবার আপনারা ভাবুন, এখনো পর্যন্ত এই ঘটনা ঘটনাক্রম পরপর যেভাবে আসছে, গত রাতে এই দুজন গ্রেফতারি, সন্দীপ ঘোষ তাকে এই খুন ধর্ষণ ঘটনায় গ্রেফতার এবং পাশাপাশি অভিজিৎ মণ্ডল তৎকালীন টালা থানার ওসি, আচমকাই এদের দুজনের গ্রেফতার পরিস্থিতি বদল ঘটিয়ে দিয়েছে। পরশু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, আবার আপনারা জানেন জুনিয়র ডাক্তাররা তার জন্য তৈরি, তাদের হয়ে সওয়াল করবেন বিখ্যাত আইনজীবী প্রবীণ ইন্দিরা জয় সিং। তবে প্রশ্ন, এক্ষেত্রে প্রশ্ন হলো জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি কতদিন চলবে? পুলিশ ও প্রশাসনিক সূত্রে জানা যায় যে আজ বিকেলে জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তারা, কিন্তু জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন যে তারা এখনো পর্যন্ত কোনো রকম ইমেল পাননি।
রবিবারও ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করলেন। বিভিন্ন প্রশাসনিক চ্যানেলের মাধ্যমে, পুলিশ এবং প্রশাসনের বিভিন্ন মাধ্যমে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা হয় এবং আজ তিনটে নাগাদ, অর্থাৎ রবিবার তিনটে নাগাদ আন্দোলনকারী চিকিৎসক নেতাদের কাছে বার্তা দেওয়া হয় যে মুখ্যমন্ত্রী পাঁচটার সময় অপেক্ষা করবেন কথা বলার জন্য। কিন্তু তারপরেও আন্দোলনকারীদের পক্ষ থেকে এখন পর্যন্ত সেইভাবে সাড়া পাওয়া যায়নি, এমনটাই প্রশাসনিক কর্তাদের দাবি।
আমাদের কাছে এখন অবধি কোনো খবর আসেনি। যদি আমাদের কাছে কোনো মেল বা কোনো খবর আসে তাহলে আমরা অবশ্যই যাব এবং দেখা করব। যদি আমাদের কাছ থেকে যে অফিসিয়াল কোনো মেল বার্তা বা কিছু আসে তাহলে আমরা অবশ্যই যাব এবং দেখা করব।
আমরা সবসময় ট্রান্সপারেন্সির দাবিতে অনড়ই আছি, অনড়ই থাকবো।
আমরা আদৌ আগে আজকে কোনো অফিসিয়াল কোনো কল এখনও পাইনি, আমাদের পক্ষ থেকেও কোনো অফিসিয়াল কল যায়নি। আর যদি কোনো কল আসে তাহলে তখন আমরা আলোচনা করে নিশ্চয়ই।
যদিও অন্যদিকে আন্দোলনকারী চিকিৎসকদের দাবি, কোনো ভায়া নয়, কোনো মাধ্যম বা মিডিয়েটরের মাধ্যমে নয়, যদি ফের তারা মেল পান যে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলতে আগ্রহী, তাহলে তারা অবশ্যই ভেবে দেখবেন। এবং সেখান থেকেই আবার একটা কোথাও এই জটিলতা বা অচল অবস্থা কাটার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে।
আজ রবিবার, পুজোর আগে আরো তিনটে রবিবার বাকি, কিন্তু এবার যেন মানে অন্যবারের মতো ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে না। রাস্তাঘাট, বাজার, ছুটির রবিবারের রাজপথে ভিড় কিন্তু জমছে নিয়ম করে, তবে ছুটির মুডে নয়। হ্যাঁ, রাজপথে প্রতিবাদের গলা উঠছে, প্রতিবাদীদের ভিড় জমছে। জাস্টিস ফর rg kar, প্রতিবাদের একটাই স্বর। আজ সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন মহামিছিল করলেন আন্দোলনকারী চিকিৎসকরা। আমজনতাও পা মেলালেন, সলিডারিটি জানালেন। পুলিশ দেখেও গলা উঠল। আর তার আগে তখন করুণাময়ীতে আন্দোলনকারী চিকিৎসকরা পৌঁছে গিয়েছেন। শনিবার রাতে কালীঘাটে বৈঠক ভেস্তে গিয়েছে। যারা কেঁদে স্লোগান তুলছিলেন তাদের আলিঙ্গন, ভালোবাসা উজাড় করে দিলেন মিছিলে আসা আমজনতা। হ্যাঁ, ওই একটাই স্বর, জাস্টিস ফর rg kar.
আচ্ছা আচ্ছা, ডাক্তারদের ডাকে আম বাঙালি সাড়া দিয়েছে। এখানে একটা অদ্ভুত ছবি দেখলাম ম্যাডাম আমরা। এখানে আম জনতা এসে আপনাদেরকে আলিঙ্গন করছেন, জানি না এদের কোনো স্বার্থ জড়িত নেই, আপনারা কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীও নন, তা সত্ত্বেও এরকম বৃষ্টি, তার মধ্যেই আবেগ।
আমরা প্রথম দিন থেকে আমাদের পাঁচ দফা দাবি নিয়ে ন্যায্য আন্দোলনে নেমেছিলাম। আমরা আমাদের বোনের বিচার চেয়ে একটা পথে নেমেছিলাম। আজ পঁয়ত্রিশ দিন হয়ে গেছে আমরা রাস্তায়।
আমাদের জন্য আজকে সকল লক্ষ লক্ষ মানুষের আমাদের সাথে এই সাপোর্ট রয়েছে বলেই আজকে আমরা এই লড়াই করার সাহস পাচ্ছি। আমরা আজকে ন্যায়ের জন্য লড়াই করছি, আজকে আমরা আমাদের বোনের বিচারের জন্য লড়াই করছি।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমা দেব না, সেটিং হতে দেব না, তিলোত্তমা দেব না।
সুশোভন, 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 এই মিছিলের মাথাটা যদি করুণাময়ী হয়, মিছিলের শেষ কথা আমরা কেউ জানি না।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, জবাব তুমি দেবে না।
সামনে বিধাননগর পুলিশের তরফ থেকে বিরাট বাহিনী রয়েছে, যাতে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি যদি হয় তাহলে সেটা যাতে সামাল দেওয়া যায় তার জন্য। এই মুহূর্তে অনেক ছবি দেখাচ্ছে, ছবিগুলো একটু দেখাই। আপনারা আপনারা আজকে এসেছেন এখানে
আমরা রোজ আসি,
বৃষ্টি ভিজে, বৃষ্টি ভিজে, বৃষ্টি মাথায় নিয়ে।
ওটা কোনো ব্যাপারই নয়। এরা অনেক কষ্ট করছে আমাদের থেকে।
তিলোত্তমার জন্য বিচার চেয়ে কলরব দেখলেন, এবার বলবো কলতানে কলরব, রাজনীতির কলরব। আর এই কলতান, হ্যাঁ কলতান দাশগুপ্ত সিপিএম এর পরিচিত মুখ, তিনি কিনা অশান্তির ছক কষেছিলেন। হ্যাঁ, প্রশ্ন সংশয় তো উঠছে, তার কারণ ভয়ঙ্কর অভিযোগ সামনে এনে দিন দুয়েক আগে সাংবাদিক বৈঠক করেছিলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। শনিবার কলতানকে গ্রেফতার করা হয়। প্রতিবাদে শনিবার রাজ্যের বিভিন্ন জায়গায় থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন হয়েছে। আজও প্রতিবাদে সামিল হয়েছে সিপিএম। শতরূপ ঘোষ সাংবাদিক বৈঠকে বসে অভিযোগ দায়েরের সময় প্রশ্ন তোলেন, মানে অভিযোগ দায়েরের যে সময়টা, সেই সময় নিয়ে শতরূপ প্রশ্ন তুলেছেন।
যেটা আমাদের কাছে যে কাগজটা আমরা বার করলাম বিধাননগর থেকে, সেখানে দেখা যাচ্ছে তেরো তারিখ মানে পরশু দিন ওনারা জিডিটাকে ইনিশিয়েট করেছিলেন, সময় দিয়েছেন দুপুর দুটো পনেরোয়, দুপুর দুটো পনেরো। তাহলে ঘটনাটা কি? যেটা কুণালবাবুরা দাবি করছেন যে ওনারা নাকি কোনো সূত্রের মারফত একটা অডিও কনভারসেশন পেয়েছেন, ওনারা সেটাকে প্রকাশ করেছেন প্রেস কনফারেন্স করে,
বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাকানো যাবে। তুই কলকাতার কাউকে নয়, সব বাইরে। আচ্ছা,
মাথা ফাটানো অবধি যেতে পারে, ফাইট টু ফিনিশ নয়। একজন বলছেন মদ খেয়ে মারবে, কি করে বসবে কি বুঝবো, যে এত বড় একটা ভয়ঙ্কর প্লট।
এবং তার ভিত্তিতে বিধাননগর কমিশনারেট তাদের একটা আইনি প্রক্রিয়া শুরু করেছে। এইটা সত্যি নাকি বিধাননগর কমিশনারের যে আইনি প্রক্রিয়া কোনো এক প্রভুর নির্দেশে কি কোনো এক সাহেবের নির্দেশে দুপুরবেলায় শুরু করে দিয়েছিলেন?
যদি কিছু করা যায় খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
ভাইরাল অডিও ভাইরাল অডিও কি করে কোনো রাজনৈতিক দলের কাছে আগে পৌঁছে গেল?
আমরা এই কেস, এই ব্যাপার নিয়ে যে কেস আছে সেটা আমরা কালকে দুপুরে করেছি। যে ভাইরাল অডিও ক্লিপের কথা হচ্ছে, আমরা তারপরে আমরাও এটা দেখেছি যে মিডিয়ার কাছে এসছে, কিন্তু আমাদের কেস কালকে দুপুরবেলায় কিন্তু হয়ে গেছে।
ফলে এক্ষেত্রে প্রশ্নে টাইমিং, মানে কোন সময় এটা করা হচ্ছে। ব্যাস, শতরূপ ঘোষ বনাম কুণাল ঘোষ, শুরু হয়ে গেল ফাইটিং।
কমিশনারেটের পক্ষ থেকে, বিধাননগর থানার পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ঘোষণা না করে তৃণমূল কংগ্রেসের এক দলীয় নেতা তিনি প্রেস কনফারেন্স করে ঘোষণা করছেন।
আমরা জানতাম যে তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র কুণাল ঘোষ, এখন কি বিধাননগর কমিশনারেটের প্রধান মুখপাত্র শ্রী কুণাল ঘোষ?
এই যে স্টপ ওয়াচ, স্টপ ওয়াচ নিয়ে অনেকে বসে আছে, এ আগে পেল না ও আগে পেল। প্রথম উত্তর দিক কলতানের গলা হ্যাঁ কি না।
হাতে একটা র্যান্ডাম টেপ আসলো, হঠাৎ করে পুলিশ সেই গলাগুলোকে কলতানের সঙ্গেই বা মেলাতে গেল কেন আর সঞ্জীব দাসের সঙ্গে মেলাতে গেল কেন? আপনারা লজিকটা ভাবুন।
আমি তো বারবার বলছি, আমি আবার বলছি যে যারা এই আলোচনার মধ্যে ছিলেন তাদের মধ্যে থেকেই এটি আমার কাছে এসে পৌঁছেছে, তাদের মধ্যে থেকেই এই জিনিস আরো একাধিক ব্যক্তির কাছে গেছে।
ধরেও নিজে সঞ্জীব দাস বলেছে বলে কলতানের সঙ্গে মিলিয়েছে, তাহলে প্রথম কণ্ঠস্বরটা সঞ্জীব দাসের, এইটা কেন? আর সঞ্জীব দাস এমন কোনো বড় নেতাও নয়, পরিচিত নেতাও নয় যে তার কণ্ঠস্বরটা পরিচিত।
আজকের ডিজিটাল জমানা সব কিছু সম্ভব, নাহলে সব থেকে আগে তো কুণাল ঘোষকে জিজ্ঞাসাবাদ করা উচিত, বা কোথা থেকে পেলে তুমি, তোমার সোর্সটা কি আছে? তুমি এত বড় একবারে ভারতবর্ষের শ্রেষ্ঠ একটা তদন্তকারী চলে এলে,
সেই জায়গা থেকে তাদের মহল থেকেই এই বিষয়টা আরো একাধিক ব্যক্তির কাছে গেছে, হয়তো পুলিশের কাছে গেছে, হয়তো আমার কাছেও এসছে।
ওর হাতেই এই আরজিকর কাণ্ডের তদন্ত তুলে দেওয়া দরকার। যে কোন কোনায় বসে ষড়যন্ত্র হচ্ছে তার খবর পেয়ে যাচ্ছে তুরন্ত। আমি বলছি আরজিকর কাণ্ডের জন্য দিদি যে টিম করছে এসআইটি, সেই এসআইটির চেয়ারম্যান এই ভদ্রলোককে করলাম। সিবিআই থেকে দ্রুত গতিতে সব ক্রিমিনালদের ধরে ফেলবে।
অধীর চৌধুরী বলেছেন যে আপনাকে এই আরজিকরের সিট যে তৈরি করা তার মাথা করে দেবো, কারণ আপনি গোয়েন্দা শ্রেষ্ঠ।
অধীর দা আমায় ভালোবাসেন বলে বলেছেন হয়তো।
ডিওয়াইএফআই এর রাজ্য স্তরের অন্যতম নেতা, শীর্ষ নেতা কলতান দাশগুপ্ত গ্রেপ্তার হয়েছেন তিনি গতকাল ভোরে। তিনিও তো বলেছিলেন, কি বলেছিলেন কলতান, একবার শোনাই আপনাদের।
তোমাকে গ্রেপ্তার করা হলো কেন, তুমি কি বলবে?
ষড়যন্ত্র হয়েছে একটা, আসল ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য এই কাজ করা হয়েছে।
আসল কি ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য? আসল
তিলোত্তমার বিচার চাই, এটাই আসল ঘটনা।
দেখুন, প্রশ্ন একটাই, খুব স্পেসিফিক প্রশ্ন। এই যে অভিযোগ, যে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার, এই অভিযোগ মিথ্যা নাকি সত্যি? আর এই বিষয়টা নিয়ে গতকাল সকাল থেকে আজ পর্যন্ত তরজা কিন্তু একটার পর একটা চলছে।
যে তাহলে ফোনটা ট্যাপ হচ্ছে, এক ফোন ট্যাপ করতে পারে আইনত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের হোম ডিপার্টমেন্ট। তাহলে আমার ফোন ট্যাপ করছে সরকার, তাহলে কুণাল ঘোষের কাছে কি করে গেল?
সেলিমবাবু তাদের বলবো, আপনাদের লক্ষ্যবস্তু হয়ে যাচ্ছে কুণাল ঘোষ বা রাজ্য সরকারের পুলিশ। এটা কি করে বেরোলো, কারা দিল? মশাই আপনাদের লোকজন দিয়ে বেড়াচ্ছে। আপনাদের ডিওয়াইএফ এর গোষ্ঠীদ্বন্দ্ব জানেন না?
আজকে এটা সিপিএম এর একজন নেতার সঙ্গে হচ্ছে, এটা অনেকের মনে হতে পারে এটা রাজনীতির ব্যাপার, রাজনীতির লোক মিটে যাবে।
কিন্তু কাল এই যে আন্দোলনকারীদের ওপর সার্ভেলেন্স চালাচ্ছে এবং ঘোষণা করছে তারা গর্বের সঙ্গে, এই ফাঁস করছি ওই ফাঁস করছি। আমি বলছি এর আওতার বাইরে আদালতের বিচারপতিরা থাকতে পারবেন তো?
কোনটা বড় জিনিস, যে অডিওটা কোথায় গেল, কোথা থেকে এলো, নাকি সিপিএম কেন ডাক্তারদের উপর হামলা করার ছকটা ফাঁস হয়ে সিপিএম এর মুখোশ খুলে খুলে গেল? সেই জ্বালাটা বুঝি, সেই জ্বালাটা বুঝি।
বলছি আজ।
লজ লজ করেছে, সুমোটো করেছে। আমরা আজ এই অবস্থান মঞ্চ থেকে এটা স্পষ্ট করে বলে দিতে চাই যে এর সাথে বামপন্থী যুব সংগঠন বা কমরেড কলতান দাশগুপ্ত কোনো রকমভাবেই যুক্ত নয়।
ফলে কলতানের যে ওটি গলা সেটি জানেন। এখন পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, কদিন, দু তিন দিন লাগবে জিজ্ঞাসাবাদ করবে, তারপরে আবার কলতান কলতানের মতো নিশ্চয়ই বাড়ি ফিরে যাবেন। ডাক্তারবাবুদের মিছিলে বা ধর্নায় হামলা করে তৃণমূল সরকারকে, মমতা ব্যানার্জির সরকারকে বদনাম করা, আরো বেকায়দায় ফেলার চেষ্টা করা, সেইটা তো ফাঁস হয়ে গেল।
এবারে এত কিছুর মধ্যে সরকারের মাথা ব্যথার অন্যতম কারণ সেটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন, সে আন্দোলন কখন উঠবে, এটা অন্যতম মাথা ব্যথার কারণ কিন্তু এখন সরকারের। তার মধ্যে গতকালের এই দুজনের যে গ্রেফতারি, সেই গ্রেফতারি এই আন্দোলনে, এই জাস্টিস ফর আরজি করে এই আবেদনে যারা সোচ্চার হয়েছেন প্রতিবাদীদের প্রত্যেকেই একটা বাড়তি অক্সিজেন জুগিয়েছে। ফলে সরকারের যে চাপ আরো বেড়ে গিয়েছে এই কথা কিন্তু আমার আপনার বলার অপেক্ষা রাখে না।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তার এই ইতিবাচক ইচ্ছা প্রকাশ করেছেন, সে বিষয়ে বোধহয় কোথাও কারুর সন্দেহ নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, এরা সব নিজেরাই তো আসর ছেড়ে চলে গেলেন। কি রহস্যজনক অজ্ঞাত কি কারণ আমাদের জানা নেই, কেন তারা ছেড়ে গেলেন আমরা জানি না।
এখন কি মনে হচ্ছে বলুন তো, যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মার্ডার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এই খবরটা ওনারা পেয়েছেন, তাই ওই মিটিং করার আমাদের যে পাঁচ দফা দাবি, যার জন্য আমরা রাত দখলের ডাক দিয়েছিলাম, সেটা প্রত্যেকটা সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয়। এই সন্দীপ ঘোষ, এই টালা থানার ওসি, এদের সুতো কোথায় বাঁধা? এই স্বাস্থ্য ভবন, এই বিনীত গোয়েল, এই বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তাদের যে পদত্যাগের দাবি, এই যে ডিএমই, ডিএইচএস, এলজেপি পদত্যাগের দাবি, প্রত্যেকটা যে ন্যায্য, আজকে প্রমাণ হয়ে গেল আবার করে।
আমরা আপনাদের স্মরণে থাকবে, গত নয়ই সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ধমক দিয়েছিলেন স্বাস্থ্য সচিবকে যে কেন কেন ওই চারটে নার্সিংহোম তারা এই অসুস্থ হবার ভান করা এই ওসি টালা থানার যে ওসি অপরাধী তাকে হচ্ছে কেন ভর্তি নেয়নি। অর্থাৎ অপরাধীদের আড়াল করার জন্য কিন্তু নবান্ন নিজেও তৎপর, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
ফলে এই যাবতীয় বিষয় নিয়ে এই মুহূর্তে কি পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন। কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য যে উত্তাল তার বলার অপেক্ষা রাখে না। আর এই আবহে চিকিৎসক আক্রান্ত হচ্ছেন পূর্ব মেদিনীপুরে। দেখুন
না না
ছবিটা, দেখুন পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে ডাক্তারকে কিল চড় ঘুষি রোগীর আত্মীয়দের। সেই ছবি আপনাদের দেখাচ্ছি আমরা, ভাইরাল হয়েছে ভিডিও। এই সময় দাঁড়িয়ে অসহিষ্ণুতা, অসহিষ্ণুতা কি ছবি, ক্লোজ সার্কিট ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ আপনাদের আমরা দেখাচ্ছি।
না না
প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক্স রে করার ব্যবস্থা নেই, অন্যত্র যেতে বলা হয়েছে। তারপরেই রোগীর পরিজনেরা যারা ছিলেন তারা মেজাজ হারিয়ে ফেলেন, মেজাজ হারিয়ে ফেলেন তারা।
না না না।
দেখুন সেই ছবি আপনারা। জুনিয়র ডাক্তাররা, এ প্রসঙ্গে আপনাদের বলছি, এই যখন আরজি, শুরুতে যেটা বললাম আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল, জুনিয়র ডাক্তারদের দাবি, তারা আন্দোলনরত রয়েছেন। আরজিকরের ঘটনার পর বারবার নিরাপত্তা, চিকিৎসকরা তাদের সুরক্ষার দাবি জানিয়েছিলেন, তারা ইনসিকিউরিটিতে ভুগছিলেন, তারা বারবার বলেছেন যে তাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা নেই। এই সময় দাঁড়িয়ে উত্তাল যখন তাদের এই দাবিতে রাজ্য রাজনীতির পরিস্থিতি, রাজ্যের চিকিৎসা স্বাস্থ্যক্ষেত্র, সেখানে পূর্ব মেদিনীপুরের এই ছবিটা দেখে আপনারা কি বলবেন? ভগবানপুর, হ্যাঁ, এই চিকিৎসকদেরই ভগবান, আল্লাহ, গড বলা হয়, সেইখানে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে ডাক্তারকে কিল চড় ঘুষি মারছেন রোগীর আত্মীয়রা। কি কারণ? এক্স রে করার ব্যবস্থা সেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ছিল না, অন্যত্র রেফার করা হয়েছে। এটা শুনেই রোগীর পরিজনেরা রেগে গেলেন। আচ্ছা, তারা রেগে যেতেই পারেন, তারা তো তাদের পরিজনের চিকিৎসা চাইছেন, কিন্তু চিকিৎসকের গায়ে হাত তুললেন কেন? এভাবে কিল চড় ঘুষি মারছেন কেন? এ প্রশ্ন তুলবো না, কিছু বক্তব্য আছে আমাদের কাছে, আপনাদের শোনাবো।
ওখানে ঠেলে ফেলে মারধরও করে। বর্তমানে আমার এই কানের একটু শুনতে একটু অসুবিধা হচ্ছে, আর এখানটা কেটে গেছে। আর একটা ওরা থ্রেট দিয়েছে যে তুমি তো তুমি তো হসপিটালে আছো এখন, তোমাকে দিলাম ছেড়ে, হসপিটালের বাইরে যাও, যখন যাবে তোমাকে দেখে নেবো, মেরে দেবো, তো তখন কী হবে, তখন কে আপনাকে আটকায় দেখব। তো আমরা তৎক্ষণাৎ যে নিয়ে আমাদের এখানকার ভগবানপুর পুলিশ স্টেশনে জানাই, ওনারা আসেন, এসেও আমাদের যে সিসিটিভি আছে সে সেই সব কিছু দেখে ওনারা হচ্ছে আইডেন্টিফাই হয়। বাকি পরবর্তী কী নেয় এখনও অবধি যা জানি না আমি ঠিক।
বিভিন্ন নিরাপত্তার প্রতিশ্রুতি দেওয়া হলেও কখনোই তো কোনো মানে নিরাপত্তা আমরা পাচ্ছি না এবং চিকিৎসা নিগ্রহ হলে কারোর শাস্তি টাস্তিও হচ্ছে না। এবং এই চিকিৎসক খুন ধর্ষণের ঘটনাতেও প্রশাসন যথাসাধ্য চাপা দেওয়ার চেষ্টাই চালিয়ে যাচ্ছে। কাজে এরকম ঘটনা ঘটবে সেটা তো প্রত্যাশিত। মুখ আর মন তো একই নয়।
এ না থামলে এটাও থামবে না। এরপরেও লোকে কি করে এরকম সাহস করছে সেটাই তো বোঝা যাচ্ছে না। কোথা থেকে সাহস পাচ্ছে এই ধরনের ঘটনা ঘটাবার? এই প্রতিরোধ, এই প্রতিবাদ দেখেও কি তাদের শিক্ষা হচ্ছে না?
আক্রান্ত চিকিৎসকের বক্তব্য শোনালাম, নিন্দা করলেন সিনিয়ররাও। আমরা প্রশ্ন তুললাম, এ সময় দাঁড়িয়ে এই ঘটনা কাম্য নয়।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।